জীবনে অলওয়েজ ভালো কিছুর পক্ষে কিন্তু কেউ থাকবে না, সব সময় সবাই খারাপ জিনিসের পক্ষেই থাকবে। তুমি একটু উপরে উঠতে যাও, দেখবে যে তোমাকে কি করে হিড়হিড় করে টেনে নামিয়ে ফেলছে নিচের দিকে। সেটা হোক বন্ধু বান্ধবী, হোক আত্মীয় স্বজন, হোক কাছের লোকজনরা। তখন নানান রকম কথা তোমাকে শুনতে হবে। এ বাবা, তুমি এই কাজটা কেন করছো, ওই কাজটা কেন করছো, এটা করলে কি সমাজে মুখ দেখানো যায়, ওটা করলে কি লোকজনের সামনে চলা যায়, এসব বলবে তোমাকে নিচে নামিয়ে দেওয়ার জন্য। তারাই আবার দিন শেষে বলবে, যখন তুমি তাদের কাছে কিছু চাইতে যাবে বা তোমার প্রয়োজনীয় জিনিস তাদেরকে প্রয়োজন মেটাতে হবে, তখন তারাই বলবে টাকা কি ইনকাম করে দেখেছো, কিরম লাগে, টাকা ইনকাম করো, ঘরে বসে কেন আছো। এই কথাগুলো কেন বললাম বলো তো? আমরা যারা ভিডিও বানাই তাদেরকে নানান রকম কথা শুনতে হয়, ঘরে বাইরে সবার কাছে। কেন কি ভিডিও নাকি খারাপ লোকরা বানায়। যতজনে ভিডিও বানায় সবাই ভীষণ রকমের খারাপ, ভীষণ। ভিডিও ভালো লোকরা বানাতেই পারে না। হ্যাঁ, কিছু খারাপ লোকরা ভিডিও বানায়, কিছু খারাপ লোকরা খারাপ মতো করেই ভিডিও বানায়। আর সেই নোংরা লোকগুলোর জন্য আমাদের মতো ভালো ব্লগারদের শুনতে হয় যে আমরা কী ভিডিও বানাই, ভিডিও তো ভালো লোকরা বানায় না। অথচ তাদের কথাও মেনে নিয়েছি যে খারাপ লোকরা ভিডিও বানায়, তার জন্য আমাদের ভালোদেরও কথা শুনতে হয়। কিন্তু যারাই বা আবার কথা শোনাতে আসে, তাদের ভেতরে গিয়ে দেখতে দেখতে যদি চাও তাহলে দেখে নিতে পারো, তারাও কোনো জায়গার ধোয়া তুলসী পাতা নয়। যাই হোক, তর্ক করলে তর্ক অনেক দূর গড়িয়ে যাবে। শুধু শিক্ষা ব্যবস্থা আমাদের সমাজের এটাই একটু নিচে পড়ে আছে। কেন বললাম কথাটা বলো তো? শিক্ষা যদি ঠিকমতো থাকতো, পারিবারিক শিক্ষা বা সামাজিক শিক্ষা, তাহলে কেউ কাউকে ছোট করে কথাই বলতে পারতো না। বাই the way, অনেক কথা হয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভগবানের কৃপায়। অনেক দিন পরে আমি ভিডিও আপলোড করতে যাচ্ছি। এভাবে অনেক দিন পর পর আমি ভিডিও আপলোড করি। এখন আর প্রত্যেক দিন ভিডিও আপলোড করা বা দু একদিন বাদে ভিডিও আপলোড করা আমার দ্বারা পসিবল হয় না। আসলে কি বলো তো, চ্যানেলের পেছনে এত খাটুনি যাওয়ার পরে চ্যানেলের ওপর থেকে মনই উঠে গেছে, কোনো কিছু দিয়েই এগোতে পারলাম না। এগোনো যায় না, খারাপ মানুষেরাও এগোতে পারে না, আবার ভালো মানুষরাও এগোতে পারে না। তো আমি হচ্ছি হয়তো বা খারাপ মানুষ, ভালো মানুষ দুটোর একটার দলে। অনেকদিন পরে ক্যামেরার, যদিও পেছনে আছি ক্যামেরার, বাট ভয়েস টোন দিতে গিয়ে অনেক কিছু স্লিপ কেটে যাচ্ছে মুখ থেকে। যাই হোক, চলো আজকে নতুন রেসিপিটা দেখে নেই। এখানে তো দেখতেই পেয়েছো, আজকে আমি ভীষণ স্পেশাল একটা রান্না করছি, ভীষণ স্পেশাল একটা ফিশ রান্না করছি। তার জন্য তো দেখিয়ে নিলে ফিশটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম।
আর এখানে যা যা কাটবার কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন, টমেটো সব কেটে নিয়েছি, দেখতেই তো পাচ্ছ। এই মাছটাকে কোন জায়গায় কোন ভাষায় বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই মাছটাকে অনেকে, আমি যত দূর জানি, অনেকে বলে শঙ্কর মাছ, অনেকে বলে তারা মাছ, অনেকে বলে শাকুস মাছ, আবার অনেকে বলে শাপলা মাছ। কে কোনটা বলো অবশ্যই জানাবে। এই মাছটা খেতে ভীষণ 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 রকমের টেস্টি, বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই ভীষণ পছন্দ করে, যারা যারা খেয়েছে। তো মাছটাকে খুব ভালো করে খুব সুন্দর করে ধুতে হবে, একটু বেশি পরিমাণ জল দিয়ে, হালকা কুসুম জলে, কুসুম গরম জলে ধুতে হবে। দেন আর এখানে দেখো প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে অল্প করে রসুন বাটা দিলাম আর অল্প করে আদা বাটা দিয়েছি। এই মাছটা রান্না করতে গেলে কিন্তু খুব একটা আদা বাটা রসুন বাটা দেবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর অবশ্যই এই মাছটাকে ভেজে নেবে খুব সুন্দর করে, নইলে কিন্তু মাছটার একটা গন্ধ থাকে, সব কিছুরই তো নিজস্ব একটা গন্ধ আছে, তো খেতে খুব একটা ভালো লাগবে না, তার জন্য মাছটাকে ভেজে নেবে। আবার এভাবে কষিয়েও রান্না করতে পারো, আমি কিন্তু আজকে কষিয়ে রান্না করছি। আমার কাছে ভেজে নেওয়া মাছটা খুব একটা ভালো লাগে না, because ভেজে নেওয়া মাছগুলো একটু শক্ত টাইপের হয়ে যায়। এখানে দেখো আমি হলুদ গুঁড়ি ব্যবহার করেছি, আর আমি কিন্তু একদমই শুকনো লঙ্কা খাই না, যার কারণে আমি শুকনো লঙ্কাটা ওভাবে দিচ্ছি না। তোমরা যারা শুকনো লঙ্কাকে প্রেফার করবে তারা অবশ্যই শুকনো লঙ্কা দেবে, আর যারা কাঁচা লঙ্কা বাটাটাকে প্রেফার করবে তারা অবশ্যই কাঁচা লঙ্কা বাটাটাই দেবে। আমি খুব রুলস মেনে খুব সুন্দরভাবে টিপটপভাবে ভিডিও বানাই না, আমি চলতি পথে ভিডিও বানাই। যেমন ধরো আমার এখন মনে হচ্ছে যে এই রান্নাটা করছি যেহেতু একটু ভিডিওটা ধরি, দেন আমি এক হাতে ভিডিও ধরে আরেক হাতে রান্না করি। ওইভাবে প্রিপারেশন নিয়ে যে এই রান্নাটা আমি আজকে ভিডিওতে তুলে ধরবো, সেইভাবে প্রিপারেশন নিয়ে যদি ভিডিও করতাম তাহলে খুব সুন্দরভাবে ঝকমকে করা, এই ঝকমকে চেহারা সমস্ত নিয়ে ভিডিওর সামনে হাজির হয়ে যেতাম। বাট আমার মনে হয় যে ভালোবাসার যে কোনো জিনিস খুব সুন্দর হয়, সেজন্য তোমরা হচ্ছ আমার পরিবারের একটা অংশ, তোমাদের সামনে আমি খুব চকমকে জিনিস নিয়ে আসি না। যাই হোক, মশলাটাতেও হালকা জল দিয়ে কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। আর কষিয়ে নেওয়ার পরে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। তোমরা যদি চাও তো টমেটোটাকে কিউরি করে মানে পেস্ট করে দিয়ে দিতে পারো। আমি তো পেস্ট করিনি, কারণ এমনিতেই টমেটো গলে যাবে, কারণ মাছটা হতে তো অনেকটা সময় লাগবে, দেন টমেটোটা গলে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দেখো জিরে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা যে খাবে না সে স্কিপ করবে, আর যে খাবে সে তো অবশ্যই করে দেবে।
সম্পূর্ণ তরকারিটা টেস্টটা চলে আসে কিন্তু তরকারিটা কষানোর উপরে। তো কষানো তরকারিতে তো আমি টমেটো দিয়েইছিলাম, এখন টমেটোটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আবার একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যেন আবার খুব সুন্দর করে কষিয়ে নিতে পারি। এ পর্যায়ে দেখো মাছটাকে আমি রেখে দিয়েছিলাম ধুয়ে, মাছটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসেছে, যে জলটাকে আমার ফেলে দিতে হবে। আর এখানে মাছের, এটা হচ্ছে মাছের মজক, এটা আমি দিয়ে দেব। এটা যে আস্ত খেতে চাও সে রান্নার লাস্টের দিকে ব্যবহার করবে, আর আমি তো আস্ত খাবো না, আমি চাই এটাকে ভেঙে দিতে একদমই তরকারির সাথে, তাহলে তরকারিটার টেস্টটা অনেকটা ইয়ামি ইয়ামি আসবে। তো এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দেব। আগেই বলেছিলাম যে ভাজা খেতে চাও সে অবশ্যই মাছগুলোকে এক্সট্রাভাবে ভেজে নেবে, আমি কিন্তু ভেজে নিচ্ছি না, আমি একদম কষিয়েই রান্না করব। দেখো বাঁ হাতে ক্যামেরা ধরে রেখেছি আর ডান হাতে রান্না করছি বলে কিন্তু কড়াইয়ের নিচে মশলাটা লেগে যাচ্ছে। যাই হোক, এ পর্যায়ে আমি আলু দিয়ে দিলাম। হ্যাঁ, এখানেও আবার অপশনাল কথা আছে, সেটা হচ্ছে যে তোমরা যদি আলুটাকে ভেজে দিতে চাও তাও দিতে পারো, যেভাবে আমরা চিকেনটা করি সেভাবেই। তো আমি ভেজে দিচ্ছি না, কারণ এখনকার আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভেজে দিলে দেখা গেছে যে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এজন্যই আমি ভেজে দিচ্ছি না, কাঁচাই ব্যবহার করলাম, একদম মাছের সাথে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কষিয়ে নিতে নিতে আমি তেজপাতা নিয়ে নিয়েছি, এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্ট্যান্ট টিপস, দেখে নাও। তেজপাতাকে যদি এভাবে হালকা পুড়িয়ে তারপরে তরকারিতে ব্যবহার করো, তাহলে দেখবে যে তেজপাতার ফ্লেভারটা তরকারিতে খুব সুন্দর করে ছড়াবে, যে কোনো তরকারিতে। আমি জানি না, যদিও আমি তোমাদের মতো খুব ভালো রান্না করতে পারি না, তোমরা আমার চাইতে অনেক বেশি ভালো জানো, তবুও আমি চেষ্টা করি যতটুকু জানি আমি ততটুকু তোমাদেরকে জানাতে। তো আমি এটা জানি, সেজন্যই তোমাদেরকে এই টিপসটা দিলাম। তেজপাতাকে এভাবেও পুড়িয়ে নিতে পারো, আবার চাইলে কড়াইয়ের মধ্যে খালি খোলায়ও পুড়িয়ে নিতে পারো। আবার অনেকে আছে তেজপাতা গুঁড়ো করে তরকারিতে দেয়। তো আমি ছোটোবেলা থেকে শুনেছি যে তেজপাতা খাওয়া খুব খারাপ, ওটা আমাদের স্বাস্থ্য বিরুদ্ধে, তো এই জন্য আমি কখনোই তেজপাতাকে গুঁড়ি করে দিই না। যাই হোক, মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি তেলটা বেশি ব্যবহার করিনি, কারণ আমি তো যেহেতু একটু ডায়েট করি, তেলটা একটু কম খাই, তার জন্য তো তোমাদেরকে দেখাবো বলে যে আলাদা কতগুলো তেল ঢেলে দেবো তরকারিতে সেটা আমি করছি না, কম তেলেই রান্নাগুলো করার চেষ্টা করি অলওয়েজ। দেখো তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে, খুব সুন্দর করে ফুটে যাচ্ছে তরকারিটা। দেন জলটা এমনভাবে দিতে হবে, বুঝতেই পারছো, যেন তরকারিগুলো সমস্ত ডুবে যায় জলের নিচে, মাছ আলু সব যেন ডুবে যায়, কারণ মাছটা যেহেতু আমি ভেজে রান্না করছি না, একটু সিদ্ধ হতে হবে। এ পর্যায়ে আমার যখন তরকারিটা হয়ে গেছে তখন আমি ছড়িয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও অপশনাল, আমি একটু ঝাল বেশি খাই এজন্য একটু নামানোর আগ দিয়ে কাঁচা লঙ্কা দিলাম, তাতে করে ফ্লেভারটাও ভালো আসবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইল। তোমরা ভীষণ ভালো থেকো, ভীষণ সুস্থ থেকো। দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যেন। টাটা, ভালো থেকো সবাই।